Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো পুজোর আর মাত্র কয়েকটা দিনই বাকি, নব্বই দিনও বাকি নেই। তো সেই জন্য তোমাদের সাথে Kalyani ITI প্যান্ডেলের আপডেট শেয়ার করতে চলে আসলাম। তোমরা সকলেই জানো এবছর Kalyani আইটিআইতে মায়ানমারের প্যাগোডা হচ্ছে, তো যেটা কিনা খুব সুন্দর একটি সাদা মন্দির, বিখ্যাত, দেখতেও খুব সুন্দর। আর জানি না কতটা এখানে ফুটিয়ে তুলতে পারবে, কিন্তু বর্তমানে প্যান্ডেলের কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পুজোর বেশি দিন আর বাকি নেই, এবছর পুজো অনেকটাই এগিয়ে পড়েছে, তো সেই জন্য কাজও খুব তড়িঘড়ি চলছে। এখন আপাতত বাঁশের কাজ অনেকটাই শেষ হয়ে এসছে, তবে হ্যাঁ, যেটা বুঝলাম যে কাজ এখনও অনেক বাকি আর কাজ খুব দ্রুত গতিতেই এগোচ্ছে। তো চলো তোমাদের সাথে আজকে প্যান্ডেলের আপডেট শেয়ার করি। ফার্স্টেই তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। দেখো বাঁশের যে বাঁধন সেগুলো অনেকটাই অবধি উঠে গেছে, যতটা হাইটে হওয়ার কথা প্রায় ততটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে অসম্ভব সুন্দর লাগছে এখনই আমার কাছে। এরপর তো যখন প্লাস্টার অফ প্যারিসের ফ্রেমগুলো বসানো হবে তখন আরও ভালো লাগবে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা ভেতর থেকে দেখাই কতটা কি কাজ হলো। ভেতরের দিকে গেলে পরে ফার্স্টেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে বাঁশের বাঁধন, ওপরে অজস্র বাঁশের বাঁধন আর চারিদিকে কাঠ ছড়িয়ে রয়েছে। তো এখানে যেটা আমি দেখছি যে ভেতরেও আর বাইরে একসাথে কাজ চলছে। বাইরে বাঁধনের কাজ তো চলছেই, বাঁশ বাঁধার কাজ, তার সাথে ভেতরেও যে স্ট্রাকচার তৈরির কাজ সেগুলো কন্টিনিউয়াসলি চলছে। তো ভেতরে ওপরের দিকে দেখো যে ওপরের যে স্ট্রাকচারটা হয় বাঁশ দিয়ে তৈরি করার, যে মানে যেখানটায় মেনলি ঝাড় বসবে, তারপর মেন মণ্ডপ, সেগুলো বাঁশের স্ট্রাকচারের কাজ অনেকটাই তৈরি হয়ে গেছে। ওপরে প্রত্যেক বছরই তোমরা জানো এখানে খুব সুন্দর করে ঝাড়ের কাজ থাকে, ঝাড় থাকে। তো এবছরও তার অন্যথা হবে না, এবছরও ওপরে সুন্দর করে ঝাড় বসানো হবে, সেই সমস্ত স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মায়ের মণ্ডপ, যেখানে মেনলি ঠাকুর থাকে, তো সেই জায়গাটাও তৈরি হয়ে গেছে। আর আমি দেখলাম যে ভেতরে যে ছাঁচগুলো, মানে যেই ছাঁচ দিয়ে প্লাস্টার অফ প্যারিসের বিভিন্ন স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, সেইগুলো প্রচুর পরিমাণে ছাঁচ রয়েছে এবং কারিগররা কাজ করছে। আমি যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম তাই জন্য এখন বর্তমানে কারিগর সংখ্যা অনেক কম, বাট অন্যান্য সময় আরও বেশি সংখ্যায় কারিগর একসাথে কাজ করতে থাকে।
তো দেখো এগুলোর কথাই বলছিলাম, এই যে প্লাস্টার অফ প্যারিস দিয়ে বিভিন্ন রকম ছাঁচ তৈরি করা হয়েছে, এগুলোকেই প্যান্ডেলের মানে সুন্দর করে এগুলোকে বসানো হবে প্যাগোডার শেপ দেওয়ার জন্য। তো এগুলো সবই প্লাস্টার অফ প্যারিসের তৈরি, এরকম প্রচুর ছাঁচ তৈরি করে রাখা রয়েছে। এটা হচ্ছে I think যে প্যাগোডার ওপরে যে চূড়ার মতন জিনিসটা থাকে সেটা। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা দুর্গার প্রতিমাটা যে বসবে তার পেছনে যে স্ট্রাকচারটা থাকে সেটা তৈরি হচ্ছে। আর এছাড়াও বিভিন্ন খামের মানে পিলারের মতন স্ট্রাকচার, তারপর বড় বড় আরও মণ্ডপের মতন স্ট্রাকচার তৈরি হচ্ছে। প্লাস্টার অফ প্যারিসের কাজগুলোকে যথেষ্ট নিপুণভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আশা করা যায় দেখতে খুবই সুন্দর হতে চলেছে প্যান্ডেলটা। তো চলো এবার তোমাদেরকে ভেতরে কারখানার মতন যে জায়গাটা রয়েছে, যেখান থেকে সমস্ত কাঠ এবং স্ট্রাকচারের সমস্ত জিনিসপত্র আসে, সেই জায়গাটা একটু নিয়ে যাই। এখানটায় দেখতেই পাচ্ছ প্রচুর কাঠ রাখা রয়েছে, বিভিন্ন তক্তা, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের ছাঁচ, এগুলো সব এখানেই রয়েছে। আর তার পাশেই যে জায়গাটা রয়েছে সেখানে সাধারণত যে সমস্ত কারিগররা দূর থেকে আসেন এবং এখানে থেকেই কাজ করেন তাদের থাকার এবং খাওয়ার ব্যবস্থা করা হয়। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কাঠের ফ্রেম রয়েছে, তাছাড়া বিভিন্ন রকম স্ট্রাকচার রয়েছে। আর এখান থেকে দেখলে বুঝতে পারবে জালের মতন বাঁশের বুনন, প্রত্যেক বাড়ি তাই হয়। আর এই জিনিসটা দেখতে আমার অসাধারণ লাগে, ঠিক যেন মনে হয় জাল বোনা হয়েছে। এখানে দেখো তোমাদেরকে কিছু ফ্রেম, তারপরে কিছু স্ট্রাকচার দেখাচ্ছি যেগুলো কিনা মণ্ডপ সজ্জার কাজে ব্যবহৃত হবে। কত সুন্দর নিপুণ কাজ, এরকম প্রচুর স্ট্রাকচার রয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটার ওপর যে ডিজাইনটা দেখছো, এখানেই প্লাস্টার অফ প্যারিসকে সুন্দরভাবে সেট করে বিভিন্ন রকম ছাঁচ তৈরি করা হয়, যেগুলো মণ্ডপ সজ্জার কাজে সমস্ত ব্যবহৃত হবে। তো এগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কাজ প্রচুর দ্রুত গতিতেই এগোচ্ছে। আর আশা করা যায় এবছরও প্রত্যেকবারের মতন Kalyani ITI আমাদের ভীষণ ভালো একটা মণ্ডপ উপহার দিতে চলেছে এবং দর্শকদেরকে প্রচুর প্রচুরভাবে অভিভূত করবে এই মণ্ডপ। আর এই বছরও তোমরা সকলে এখানে প্রচুর ভিড় জমাবে সেই আশাই রাখি।
তো এটাই ছিল Kalyani ITI puja মণ্ডপের এখনকার আপডেট। বর্তমানে কাজ এতটাই এগিয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে Kalyani ITI নতুন আপডেট নিয়ে বা অন্য কোনো ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো ভালোই লাগবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর ঘুরতে থেকো। টাটা।